যদি যেতেন, আপনি যদি ক্ষমতায় আসেন, তাহলে আপনি মুসলিমদের জন্য কি উন্নয়ন করবেন? উনি ময়ূখ রঞ্জন ঘোষের গালে কথার মাধ্যমে থাপ্পড় মেরে বলেছেন, আমি শুধুমাত্র মুসলিমদের জন্য রাজনীতি করছি না, আমি যদি ক্ষমতায় আসি, আইএসএফ যদি ক্ষমতায় আসে, সাধারণ খেটে খাওয়া মানুষের উন্নয়ন করব, কোন ধর্ম দেখে উন্নয়ন করব না, হিন্দু মুসলিম নির্বিশেষে গরিব মানুষের উন্নয়ন করব। এই কথা আমাদের চেয়ারম্যান, আমাদের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী বলেছেন। আপনারা দেখেছেন কালীগঞ্জে কিছুদিন আগে উপনির্বাচন হয়েছে, সেখানে নির্লজ্জ তৃণমূল জেতার পরে তার বিজয় মিছিল থেকে ছোড়া বোমায় একটা ক্লাস 4-এর বাচ্চা মেয়েকে খুন হতে হয়েছে। এখনো পর্যন্ত যার পরিবার কোনো বিচার পায়নি। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেই পরিবারের পাশে থেকেছি। আমাদের দলের চেয়ারম্যান সেইখানে গিয়ে তিনি বলেছেন, আপনারা শুনেছেন, ব্যাপক ভাইরাল হয়েছে। শুধু ভাইরাল হওয়ার জন্য বলা নয়, একথা তো আজকে সত্যি কথা, তিনি যে কথা বলেছেন যে মায়েরা বাবারা আপনারা প্রয়োজনে এক বেলা রোজা রাখুন, এক বেলা উপোস করুন, কিন্তু আপনার ছেলে মেয়েকে আপনারা শিক্ষিত করুন, স্কুলে পাঠান। এইটা আজকে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলার ক্ষমতা রাখছি, কারণ আমরা সেই বিকল্পের কথা বলার জন্যই রাজনীতিতে এসেছি। ওকে ধরে মারো, তাকে বম মারো, ওই বুথটা রিগিং করো, ওই বুথটা জ্যাম করে দাও, ওই এলাকায় মানুষকে ভোট দিতে দিও না, ওই এলাকায় বিজেপির পতাকা ছিঁড়ে দাও, ওই এলাকায় তৃণমূলের পতাকা ছিঁড়ে দাও। এইটা আইএসএফ এর রাজনীতি নয়। আইএসএফ এর রাজনীতি শিক্ষার প্রগতির জন্য, আইএসএফ এর রাজনীতি স্বাস্থ্যের প্রগতির জন্য। আর সেই কথা আমরা চিৎকার করে বলবো, সারা আমডাঙ্গা জুড়ে বলবো, সারা রাজ্য জুড়ে বলবো, যে বাধা দিতে আসবে তাকেও বুঝে নেওয়া হবে, সেখানেও ছেড়ে দেওয়া হবে না, ছেড়ে দেওয়া হবে না। আমরা আমডাঙ্গা থানাকে সহযোগিতা করছি, সহযোগিতা করে আমাদের প্রোগ্রামগুলো করছি। তারা আমাদেরকে মিছিল করতে বারণ করেছেন, আমরা কোথাও মিছিল করছি না, কিন্তু আপনারা দেখবেন আমরা মিছিল করছি না বলে তৃণমূলও আমডাঙ্গায় কোথাও মিছিল করতে পারছে না। কারণ আমরা বলেছি যদি তৃণমূল মিছিল করে আমরাও 2 ঘন্টার নোটিশে মিছিল করব। তাই এমএলএ বলুন আর এমপি বলুন, কেউ এসে আমডাঙ্গায় মিছিল করতে পারছে না। অনেকে বলছেন রুলিং পার্টির সঙ্গে শাসকের বিরুদ্ধে এত কথা বলছো, একটু সাবধানে, ওরা রুলিং পার্টি, ওরা তো একটু সাপোর্ট পাবেই প্রশাসনিক ভাবে, ওরা তো একটু এগিয়ে থাকবেই, তোমরা বিরোধী, তোমরা যদি মনে করো ওদের সঙ্গে টক্কর দেবে, কিভাবে পেরে উঠবে? 5 টাকার পেন দিয়ে পেরে উঠবো, 5 টাকার পেন দিয়ে। সেই লড়াইটা আমাদের চেয়ারম্যান আমাদেরকে শিখিয়েছেন, সেই লড়াইটা আমরা করব। এই মরিচা পঞ্চায়েতেরই একজন বিএলও ছিল একটা বুথে, আমি নাম বলবো না, বুথের বিএলওর নাম বলবো না, সেই বিএলও একটা রাজনৈতিক দলের নেতা, তাকে আমরা বদল করিয়েছি মাত্র 4 ঘন্টার মধ্যে। এইটা কলমের লড়াই।
তাই যারা মনে করছেন আইএসএফ দুদিন আগের দল, এক সপ্তাহ আগে জন্ম হয়েছে বা 4 বছর আগে জন্ম হয়েছে, ওরা কি করবে, আজকে তৃণমূলের বিরুদ্ধে বিজেপিকে ভোট দেবো, বিজেপিকে জেতাবো, তাদেরকে বলছি সাবধান হয়ে যান। বিজেপি আসলেও এই পশ্চিমবঙ্গে কোনো উন্নয়ন করতে পারবে না। ওদের রাজনীতিটা সাম্প্রদায়িকতার রাজনীতি, ওদের রাজনীতি সাম্প্রদায়িকতার বাইরে ওরা সাধারণ মানুষের উন্নয়নের কথা ওরা ভাবে না। তাই আপনাদেরকে দায়িত্ব নিতে হবে। 2026-এ আজকের যে বিধায়ক আমডাঙ্গার মান সম্মানকে প্রতিদিন নিমজ্জিত করছেন, আমডাঙ্গার মান সম্মানকে কলঙ্কিত করছেন, সেই বিধায়ককে 2026-এ গঙ্গায় বিসর্জন দিতে হবে এবং 2026-এ আইএসএফ এর বিধায়ককে নির্বাচিত করতে হবে। আজকে দেখছিলাম ওখানে বক্তব্য হচ্ছিল বস্ত্র বিতরণের, ওখানে সাংবাদিক যারা ছিলেন তারাও নিশ্চিতভাবে রেকর্ড করেছেন, আমি শুনছিলাম যে 2026-এ আমডাঙ্গায় আবার তৃণমূলকে জেতাতে হবে, রফিকার দাকে আমাদেরকে আবার বিধানসভায় পাঠাতে হবে। তার মানে এক প্রকার নিশ্চিত হয়ে গেল 2026-এ আমডাঙ্গায় রফিকুর রহমান টিকিট পাচ্ছে। যদি হয় তাহলে তো দারুণ হবে, আমডাঙ্গার বুকে রফিকুর রহমান টিকিট পাবেন এবং আইএসএফ এর জেতাকে নিশ্চিত করবেন। আইএসএফ আমডাঙ্গার বুক থেকে জিতবে এবং 2026-এ নওশাদ সিদ্দিকীর পাশে, ভাঙড়ের বিধায়কের পাশে আমডাঙ্গার বিধায়ক আইএসএফ এর পক্ষ থেকে জিতে যাবে। এই শপথ আজকে আমডাঙ্গার মানুষ নিয়েছে, সাধারণ মানুষ নিয়েছে। কারণ তারা বোমগুলির রাজনীতি চায় না, তারা সন্ত্রাসের রাজনীতি চায় না, তারা বোমগুলি সন্ত্রাস থেকে মুক্ত হতে চায়। আজকে সেই প্রসেস আমরা আইএসএফ শুরু করেছি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট শুরু করেছি। আমরা আপনাদেরকে বলছি যে যেখানেই আপনারা বোমা মজুত করতে দেখবেন, বারুদ মজুত করতে দেখবেন, আমাদের আইএসএফ নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করে জানান যে এই বাগানে একটা টিনের মধ্যে করে বোমা নিয়ে যাচ্ছে, বারুদ নিয়ে যাচ্ছে, বন্দুক নিয়ে যাচ্ছে, আমরা 2 ঘন্টার মধ্যে ওই বোমা ওখান থেকে রেস্কিউ করে আমরা পুকুরে ফেলবো। এই কথা আপনাদের কাছে দিয়ে গেলাম। আর যদি আমাদের নেতৃত্বকে না জানাতে পারেন, ডাইরেক্ট থানায় ফোন করুন, বা আপনাদের ফাঁড়ি আছে, ফাঁড়ির ওসির নাম্বার নিয়ে তাকে ফোন করে জানান। যদি অ্যাকশন না নেয় তারপর আমরা বুঝে নেব, কোর্টের মাধ্যমে বুঝে নেব। কিন্তু আমরা আশাবাদী পুলিশের প্রতি যে পুলিশ 2 ঘন্টার মধ্যে অ্যাকশন নেবে এই বিষয়ে। আমাদের সঙ্গে তাদের সেই কথা হয়েছে। আপনারা দায়িত্ব নিন, আপনার এলাকার বমগুলি মুক্ত করার দায়িত্ব আপনাকে নিতে হবে, আপনার বুথের বমগুলি সন্ত্রাস মুক্ত করার দায়িত্ব আপনাকে নিতে হবে। আমাদের দেয়ালে পিঠ থেকে গিয়েছে, এখন আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে আমডাঙ্গার বুকে। যদি ঘুরে দাঁড়াতে না পারেন, যদি 2026-এর ওই 10 সেকেন্ড ভোটের সময় আপনি যেটা পাবেন, ওই 10 সেকেন্ড যদি আপনি সঠিক বোতাম না টিপতে পারেন, তাহলে আগামী 5 বছর আবার আপনাকে ভুগতে হবে। এই ইংরাজি বলতে গিয়ে লেজে গোবরে হওয়া এমএলএর জন্য আপনার আমডাঙ্গাবাসী হিসাবে আপনাকে লজ্জিত হতে হবে। তাই আগামী 2026 নির্বাচনে আমডাঙ্গাকে বদলাতে হবে। আমডাঙ্গায় বদল চাই। এ বদল শুধু এমএলএর বদল নয়, এই বদল হবে সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষের বদল। আর এই বদল করতে গেলে সবার আগে এমএলএ বদলের প্রয়োজন রয়েছে। তাই আসুন আজকে এই পথসভা থেকে, এই গাদামারা হাট, এই মরিচা পঞ্চায়েত থেকে আমরা শপথ নিই, সাম্প্রদায়িক বিজেপি নয়, দুর্নীতিবাজ তৃণমূল নয়, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, একমাত্র বিকল্প আমডাঙ্গার বুকে, একমাত্র বিকল্প রাজ্যের বুকে। তাই আমরাই পারি আমডাঙ্গাকে বদলাতে, এই রাজ্যকে বদলাতে। তাই আসুন আইএসএফ এর ছায়া তলে এসে আগামী দিনে আমডাঙ্গা থেকে বিধায়ক নির্বাচিত করে আমরা বিধানসভায় পাঠাবো। এই শপথ আজকে আমরা এই পথসভা থেকে নিলাম। এবং গাদামারা যে হাসপাতাল রয়েছে সেই হাসপাতালের পরিকাঠামোগত উন্নয়নের দাবি আমরা যেমন আজকে পথসভায় রাখছি, আমরা আগামী দিনে এই নিয়ে BDO office deputation, SDO office deputation, DM office ডেপুটেশনের মতো কর্মসূচিও করব। আমরা প্রধানকে সময় দিয়ে গেলাম, আপনি আপনার পক্ষ থেকে যা করার আছে করুন। আপনার সম্পর্কে অনেক কিছু শোনা যায়, আমি ব্যক্তিগত আক্রমণ করব না। আমি খবরে দেখছিলাম পরকীয়ার সঙ্গে যুক্ত আছেন বলে খবর হচ্ছিল, আমি জানি না সত্যি মিথ্যা জানি না। যদি তা হয় তাহলে তো মরিচার মানুষের জন্য অত্যন্ত লজ্জার যে তার প্রধান পরকীয়ার সঙ্গে যুক্ত। ওই সমস্ত যদি থাকে, ওইসব ছেড়ে সাধারণ মানুষের কিভাবে উন্নয়ন করা যায় মরিচার বুকে, সেইটা চেষ্টা করুন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। এরপর এখনো বক্তারা রয়েছেন, তারা বলবেন। সকলকে সংগ্রামী অভিনন্দন, আরো একবার শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।